মানুষের MIND দুই রকমের হয়, Positive Mind এবং negative mind. আপনার MIND কীরকম, পজিটিভ না নেগেটিভ, কি করে বুঝবেন? আর যদি নেগেটিভ হয় তাহলে সেটাকে পজিটিভ করবেন কি করে? এই বিষয়ে আজকে আমি আলোচনা করব। তাই আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি শেষ অবধি দেখার জন্য। আর আমার এই ধরনের ভিডিওগুলো পরবর্তীতে আবার দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে দেরি না করে শুরু করা যাক। আমাদের MIND বা মনটা হলো একটা ভাবনার ফ্যাক্টরি, যেখানে হয় পজিটিভ ভাবনা তৈরি হবে বা নেগেটিভ ভাবনা তৈরি হবে। আমি আপনাদেরকে দুটো কন্ডিশন দিচ্ছি, মিলিয়ে দেখুন কোনটা আপনার সাথে মিলে যাচ্ছে। প্রথমটা হচ্ছে, আপনি সকালে ঘুম থেকে উঠলেন, উঠে দেখলেন বাইরে খুব সুন্দর মনোরম আবহাওয়া, রোদ ঝলমল করছে, দেখে আপনার মনটা খুব ভালো হয়ে গেল, আপনি আনন্দিত ও উচ্ছ্বসিত বোধ করলেন। পরের দিন আবার যখন আপনি সকালে ঘুম থেকে উঠলেন, উঠে দেখলেন আবহাওয়াটা আগের দিনের মতো অত রোদ ঝলমলও নেই, সেটা মানে আকাশ খুব মেঘলা, অন্ধকারাচ্ছন্ন, আপনার আবহাওয়াটা পছন্দ হলো না, দেখে আপনার মনটা বিষণ্ণ হয়ে গেল, ডিপ্রেসড হয়ে গেল। দ্বিতীয় কন্ডিশনটা হলো, আপনি সকালে ঘুম থেকে উঠলেন, উঠে দেখলেন রোদ ঝলমলে আকাশ, দেখে আপনার মন খুশি হয়ে গেল, আপনি আনন্দিত ও উচ্ছ্বসিত বোধ করলেন। পরের দিন যখন ঘুম থেকে উঠলেন, উঠে দেখলেন আকাশ মেঘাচ্ছন্ন, অন্ধকারাচ্ছন্ন, কিন্তু তবুও আপনার মনটা আগের দিনের মতোই আনন্দিত ও উচ্ছ্বসিত বোধ করল। প্রথম ক্ষেত্রে আপনার মনটা কে কন্ট্রোল করছে? বাইরের আবহাওয়া, আপনি কিন্তু হেল্পলেস। আর দ্বিতীয় ক্ষেত্রে বাইরের আবহাওয়া যাই থাকুক না কেন, আপনার মনের আবহাওয়াটা আপনারই কন্ট্রোলে, আপনার লাইফের চার্জ আপনারই হাতে রয়েছে। যদি একটা অর্থপূর্ণ জীবন চান, তাহলে আপনার মনটাকে দ্বিতীয় ক্ষেত্রের মতন তৈরি করুন। প্রথম কন্ডিশনের সাথে যাদের মিল রয়েছে তাদের মন কিন্তু নেগেটিভ, আর দ্বিতীয় ক্ষেত্রের সাথে যাদের মিল রয়েছে তাদের মনটা পজিটিভ। এখন প্রশ্ন হলো, নেগেটিভ মনকে পজিটিভ করবেন কিভাবে? আপনার চিন্তাভাবনাগুলোকে পরিবর্তন করতে হবে। আমাদের মনটা এমন একটা শক্তিশালী জায়গা যেটার এত শক্তি রয়েছে যে কিনা নরককে স্বর্গ করে দিতে পারে, আবার স্বর্গকে নরকও করে দিতে পারে। আমাদের মনটার দুটো ভাগ রয়েছে, একটা হচ্ছে সাবকনসিয়াস MIND আর একটা কনসিয়াস MIND.
আমাদের সাবকনসিয়াস মাইন্ড অনেকটা মাটির মতো। মাটি যেমন নিজেই চুজ করতে পারে না যে কোন বীজ থেকে গাছ তৈরি করতে হবে, বীজটা কিন্তু কৃষকই চুজ করে। ঠিক তেমনি আমাদের সাবকনসিয়াস মাইন্ড এটা চুজ করতে পারে না যে কী ধরনের চিন্তার বিকাশ ঘটাবো, পজিটিভ না নেগেটিভ। চিন্তাটা চুজ করে আমাদের কনসিয়াস মাইন্ড। আপনি যে ধরনের বীজ বপন করবেন সেই ধরনের গাছেরই তো ফল পাবেন। তাই ভালো ভালো চিন্তাগুলোকে নিজের মনের মধ্যে বপন করুন, তাহলে ভালো ভালো ফল পাবেন এবং নেগেটিভ মাইন্ড পজিটিভ হয়ে যাবে। পরবর্তীতে আরও কোনো নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।